বন্ধুরা, এতদিনের কষ্ট করে তিল তিল করে জমানো তালটিকে আজকে শেষমেশ ভেঙে ফেলতে হলো।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটু নতুন রকমের ভিডিও শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ হাতে একটি লক্ষ্মীর ভাঁড় নিয়ে বসে গেছি। এটাতে আমি কয়েকদিন ধরে টাকা জমিয়েছিলাম, আর কত টাকা হয়েছে সেটা ভাবলাম যেহেতু ভাঙবো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রায় ভরেই গেছে, তো ভাবলাম যে ভেঙেই ফেলি। তো চলো এটা ভেঙে দেখা যাক আমি কত টাকা জমাতে পেরেছি। আর কার কার এই অভ্যাসটা আছে লক্ষ্মীর ভাঁড়ে টাকা জমানো, সেটা অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই চ্যানেলে যদি এখনো নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি ক্লিক করো। তো চলো এবার এটাকে ভাঙা যাক। এই ঘরটি ভাঙার জন্য নিয়ে নিয়েছি একটি হাতুড়ি। এই হাতুড়ি দিয়ে চেষ্টা করবো ঘটের পেছনটা ভাঙা যায় কিনা, কারণ যেহেতু ঘরটা অনেকটা ফুলদানির মতোই, একদমই ফুলদানির মতো, অনেক ফুলও রাখা যাবে, খুবই সুন্দর। চেষ্টা করবো ঘরটাকে পুরোপুরি নষ্ট না করে টাকাটা বের করে নেওয়ার জন্য। চলো দেখা যাক কতটা সফলতা পাই। তো চলো এবার ঘরটাকে উল্টো করে নিচ্ছি ভাঙার জন্য। খুবই সহজভাবেই ভেঙে যাচ্ছে, আমি ভেবেছিলাম হয়তো ভাঙবে না, দেখো কত সুন্দর করে ভেঙেছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ শেষ পর্যন্ত কিন্তু পেছনটা ভেঙে ফেলেছি। এটাতে এখন দেখা যাক কত টাকা হয়েছে। আর দেখো কত নোংরা পড়েছে ভিতরে, টাকাটা পুরো যেন নোংরায় ভরে গেছে। এবার এটাকে ক্লিন করতে হবে। তো চলো এবার এটাকে উল্টো করে দিই, তারপরে তো গোনার পালা কত টাকা হয়েছে। দেখতেই পাচ্ছ কত নোংরা পড়েছে টাকার সঙ্গে। তো আমি বিছানার উপর অলরেডি একটি কাপড় পেতে নিয়েছিলাম যাতে নোংরাটা না পড়ে। বন্ধুরা অবশেষে পেছনটা পুরো খালি করে দিলাম আমরা। দেখো ভিতরে কিন্তু একটা টাকাও নেই, পুরো পিছন ফাঁকা হয়ে গেছে। এটা পুরো এখন বাজানো যাচ্ছে। তো চলো এবার আমাদের টাকাগুলো গুনতে হবে কতগুলো টাকা হয়েছে। তো চলো আমি গুনি, তোমরাও সাথে থাকো। দেখো কতগুলো টাকা হয়েছে। আর তোমরা যদি গেস করতে পারো অবশ্যই এখন কমেন্টে জানাও, মানে গোনার আগেই কমেন্টে তোমরা জানাতে পারো, তারপর তো আমরা অবশ্যই গুনে তোমাদেরকে জানাবো। তো চলো বন্ধুরা আগে নোটগুলোকে আলাদা করে নিচ্ছি। তো খুব বেশি নোট নেই, অল্প কিছুই নোট আছে। চলো নোটগুলোকে আলাদা করে নিয়ে পরে আমরা কয়েনগুলো গুনে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো নোটগুলোকে আমি আলাদা করে নিয়েছি, এখন গুনছি না, একটু পরে গুনবো, আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার কিন্তু আমি দশ টাকা কয়েন আর পাঁচ টাকা কয়েনগুলো সবগুলোকে কিন্তু আলাদা করে নেব। এতে আমাদের কি হবে বলতো, গুনতে সুবিধা হবে, তোমরাও বুঝতে পারবে। আমি পুরো একশো টাকা করে আমি আলাদা করেছি। আমি এখানে একশো টাকা করে আলাদা আলাদা করে রাখবো, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে কত টাকা আমরা বের করতে পেরেছি। তো বন্ধুরা দেখো প্রায় গোনা শেষ হয়ে গেছে। তো চলো এবার লাস্ট আমরা গুনে নিব কত টাকা আমাদের হয়েছে। আমি এখানে প্রায় দেখো হাত ঠাতের অবস্থা কি অবস্থা হয়েছে, কারণ ভেতরে যে নোংরাগুলো ছিল, যেহেতু এটা মাটির ঘর তাই কিন্তু আমার হাতগুলো এরকম হয়ে গেছে, জায়গাটা প্রচুর নোংরা হয়ে গেছে। দেখো আমরা প্রত্যেকগুলো আলাদা করে নিয়েছি। এবার তোমাদের সামনে আমি গুনে দেখাবো কত টাকা হয়েছে। তো বন্ধুরা দেখো পুরোপুরি ঘরটাও ফাঁকা করেছি, গোনাও শেষ করেছি। এবার আমি তোমাদেরকে তো আগেই বলেছিলাম, তোমরা কমেন্টে জানাও, মানে আইডিয়াতে জানাও যে কত টাকা জমতে পারে। তো চলো এবার আমরা গুনে দেখি যে কত টাকা হয়েছে। তো দেখো আমি এখানে দশ টাকা করে দশ টাকা করে জমিয়েছিলাম। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে বারোশো টাকা হয়েছে টোটাল। তারপর কিন্তু আমি পাঁচ টাকা যে কয়েনগুলো আছে এগুলো আমি দশ টাকা করে জমিয়েছি। তো চলো গুনে নেই, আমি দুটো করে একসাথে গুনছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আছে নশো টাকা। তো টোটাল কত হলো বলো? এখানে আমি এবার নোটগুলো গুনে নিচ্ছি, তারপর তোমাদেরকে আমি টোটালি জানাচ্ছি কত হয়েছে। তো এখানে পাঁচশো টাকার নোট আছে, এক দুই তিন চার পাঁচ ছটা পাঁচশো টাকার নোট জমিয়েছিলাম। একশো টাকার নোট আছে একটা, দুশো টাকার নোট আছে একটা, আর পঞ্চাশ টাকার নোট জমিয়েছি দুটো, আর কুড়ি টাকার নোট আছে এক দুই তিন চার পাঁচটি, আর দশ টাকা আছে দুটো। তো চলো এবার আমরা টোটাল হিসাব করে কত টাকা হয়েছে।
আরে বাস, কোটিপতি হয়ে গেল মনে হচ্ছে। কি স্বপ্ন দেখছি জেগে জেগে। হ্যাঁ বাবা।
বন্ধুরা টোটালি গুনে আমার পাঁচ হাজার ছশো, আর দেখো এটা হয়েছে। তারপর আমার এখানে কুড়ি টাকা বেঁচেছে, আর এখানে আছে পাঁচ টাকা কয়েন চারটা, এখানে হলো কুড়ি টাকা চল্লিশ টাকা, আর একটা দশ টাকা এক্সট্রা হয়েছে আর কি পঞ্চাশ টাকা, আর এখানে আছে তিন টাকা, কারণ আমি একটা দু টাকা ফেলছিলাম আর একটা এক টাকা ফেলেছিলাম। তো আমার টোটালি হলো পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা আর তিন টাকা, মানে পাঁচ হাজার ছশো তেপ্পান্ন টাকা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আর তোমরাও আশা করছি অনেকেই জমাও, আর কে কে জমাও অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কার কেমন হয়েছে নতুন বছরে যারা যারা ঘট ভেঙেছো সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটি খুব খুব করে শেয়ার করো, যাতে অনেকে এভাবে লক্ষ্মীর ঘট জমাতে পারে। কারণ কি বলতো বন্ধুরা, আমরা কিন্তু টাকা অনেকেই খরচা করি, কিন্তু আমাদের যে খুচরো টাকাগুলো থাকে সেটা যদি আমরা এভাবে পাঁচ দশ টাকা করে জমিয়েও রাখি সেটা কিন্তু খরচা মানে লাগেও, আবার যদি আমরা জমিয়ে রাখি সেটা লাগেও না, এরকম একটি। তো তোমরাও চাইলে জমাতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।